ও যুবকরা, সমাজ তোমাদের জন্য গড়ব, সমাজ তোমাদেরকে দিয়ে গড়ব এবং এই ভোটের জন্য তোমাকে লড়তে হবে। সেই লড়াইয়ে তোমার পাশে আমি এবং
দাড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ।
একটি নতুন সূর্যোদয়ের জন্য, একটি ন্যায়ের বাংলাদেশ করার জন্য।
ও যুবকরা, সমাজ তোমাদের জন্য গড়ব, সমাজ তোমাদেরকে দিয়ে গড়ব।
এখনই সঠিক সময় জামাতের হাতে বাংলাদেশ সরকার পরিচালনা করার ক্ষমতা তুলে দেওয়ার। কারণ বিগত সতেরো বছর এক স্বৈরশাসক দেশটাকে বাপদাদার সম্পত্তি বানিয়ে ফেলেছিল, দেশটাকে লুটপাটের রাজধানী বানিয়ে ফেলেছিল। খুন, গুম কোনো কিছুর কোনো জবাবদিহিতা ছিল না। আর যদি জামাত বাদে অন্য কোনো দল বাংলাদেশ সরকার ক্ষমতায় আসে, তাহলে আবার নতুন স্বৈরশাসকতা শুরু করবে। আওয়ামী লীগের আমলে যেরকম ছিল, নতুন কোনো দল যদি আবার ক্ষমতায় আসে বা অন্য কোনো দল যদি আবার ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশের অবস্থা পরিস্থিতি আগের মতোই থাকবে, কোনো কিছুই বদলাবে না। দুর্নীতি, হত্যা, খুন, রাহাজানি আগেরটি যেমনটি ছিল, এই জুলাই আন্দোলনের পরও আবার তেমনটি কি সবাই চায়? যদি না চায়, তাহলে জামাতকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠান এবং জামাতকে সরকার গঠন করার ক্ষেত্রে সবাই সহযোগিতা করুন। কারণ জামাত যদি সরকার গঠন করে বা জামাত যদি ক্ষমতায় আসে, তাহলে অবশ্যই বাংলাদেশের দৃশ্যপট সম্পূর্ণভাবে পরিবর্তন হবে। তার কিছু উদাহরণস্বরূপ বাংলাদেশের সবকটা বিশ্ববিদ্যালয়ের দিকে চোখ মেলে তাকান, দেখবেন শিক্ষিতরা কোন দিকে রায় দিয়েছে, মানে কার দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের পরিবর্তনগুলোর ক্ষেত্রে। তাই সারা বাংলাদেশের মানুষ আশা করি ফেব্রুয়ারি মাসের বারো তারিখে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জামাতকে জয়যুক্ত করে নতুন বাংলাদেশ গড়ার জন্য সহযোগিতা করবেন। কারণ এই জামাতের উঠতি বয়সের ছেলেরাই পারবে ইনশাল্লাহ দিলে আগামীর স্বপ্নের সুন্দর বাংলাদেশ গড়তে। তাদের হাতে বাংলাদেশ নিরাপদে থাকবে, কেউ আর দুর্নীতি করে দেশ থেকে পালিয়ে যেতে পারবে না, কেউ আর দেশটাকে অন্য কারো অন্য কোনো দেশের হাতে বিক্রি করে দিতে পারবে না। কারণ বাংলাদেশের মানুষ স্বাধীন চেতা মানুষ, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ। তাই শান্তি, সুখ, সমৃদ্ধ, উন্নত হিসাবে যদি দেশটাকে গড়ে তুলতে চান, তাহলে বাংলাদেশ জামায়াত ইসলামীকে সরকার গঠন করার জন্য সহযোগিতা করুন। কারণ আমাদের স্বপ্নের এই বাংলাদেশটাকে জামাতই পারবে সুন্দরভাবে, পরিকল্পিতভাবে, সুন্দর পরিবেশে আগামী স্বপ্নগুলো বড় হওয়ার বা আগামীর ভবিষ্যতে যে প্রজন্ম আছে তারা বেড়ে ওঠার সুযোগ পাবে। কারণ এই দীর্ঘ পাঁচ পঞ্চাশ বছরে আওয়ামী লীগ তিরিশ বছর বাংলাদেশটাকে চালিয়েছে, সতেরো বছর চালিয়েছে বিএনপি, আর আট বছর চালিয়েছে এরশাদ জাতীয় পার্টি, কিন্তু দেশটাকে পরিবর্তন করতে পারে নাই। যা একটু উন্নয়ন হয়েছে বা কাজ হয়েছে তা পাঁচ পঞ্চাশ বছরের জন্য পর্যাপ্ত পরিমাণ ছিল না। কারণ এই পাঁচ পঞ্চাশ বছরে অন্যান্য দেশগুলা অনেক উন্নত কান্ট্রি হিসেবে পরিণত হয়েছে, আর বাংলাদেশ দশ টাকার বদলে এখনও সত্তর টাকা চাউল কেজি কিনে খাইতে হইতেছে। তা আমাদের দেশটাকে দুর্নীতিমুক্ত করতে হলে, সন্ত্রাসী মুক্ত করতে হলে, এই বাংলাদেশটাকে উন্নয়নে এগিয়ে নিতে হলে জামাত ইসলামকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে হবে। তাই আমি চাই, বা যারা প্রবাসীরা, এখন আপনারা দেখতেছেন যে প্রবাসীরা কিন্তু দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে আছে, যে কারণে বিএনপির মির্জা ফখরুল সাহেব বা অনেক নেতারা কিন্তু এই প্রবাসীদের ভোট নিয়ে বাতিলের জন্য আহ্বান করতেছে। কারণ প্রবাসীরা কারোরটা খায় না, কারোরটা পরে না, কারোর কেউ দশ টাকা দিব বা কারোর থেকে দশ টাকা নিয়ে চলবে ওই আশা তারা করে না। কারণ প্রবাসীরা নিজে পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে, কারো চান্দার টাকায় প্রবাসীরা চলে না। কেউ যে দশ টাকা দিব প্রবাসীরা খাইব ওই ধরনের আশা কেউ মানে কোনো কোনো প্রবাসী করে না। তাই তারা সত্য ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা বেছে নিয়েছে। আপনি দেখবেন অনেক প্রবাসী, বেশিরভাগ নব্বই পার্সেন্ট প্রবাসীরাই কিন্তু এবার দাঁড়িপাল্লায় ভোট দিতেছে। কারণ প্রত্যেকটা প্রবাসী চাই সারা বিশ্ব যেভাবে এগিয়ে গিয়েছে বাংলাদেশও যেন ঠিক এরকমভাবে ধাপে ধাপে এগিয়ে যায়, আর তার জন্য নিরাপদ এবং বাংলাদেশটাকে রক্ষা করতে পারবে একমাত্র জামাত। তাই দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিয়ে জামাতকে জয়যুক্ত করে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সহযোগিতা করুন। তো সবাই ভালো থাকবেন, আর আশা করি ফেব্রুয়ারি মাসের বারো তারিখ ইনশাল্লাহ দিলে বারো তারিখ রাত্রে দাঁড়িপাল্লা মার্কায় বিজয় দেখতে পাবো। কারণ বাংলাদেশে যেইভাবে এখন গণজয় চলতেছে, গণজয় চলতেছে এই দাঁড়িপাল্লার দাঁড়িপাল্লার ভয়ে কিন্তু অনেকের এখন নির্বাচন বানচালের একটা মানে ষড়যন্ত্র চলতেছে। তাই আমরা যারা দাঁড়িপাল্লাকে ভালোবাসি, জামায়াতকে ভালোবাসি, আমাদের বাংলাদেশকে ভালোবাসি এবং বাংলাদেশের সুন্দর মানে ভবিষ্যৎ কামনা করি, তারা অবশ্যই দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিয়ে জামায়াতকে জয়যুক্ত করে সংসদে পাঠাবো ইনশাল্লাহ। আগামী বাংলাদেশ গড়ব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবারই শেষ সুযোগ।
যায় জনগণ জানে সমাধান।